আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে 2026 সালকে সামনে রেখে খুবই প্রিমিয়াম মানে একটি বোরকা। এটা হচ্ছে কারচুপি ওয়ার্কের বোরকা। যে ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে স্লিভসটা খুবই চমৎকার হয়ে থাকবে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। পুরোটা স্লিভ জুড়ে সুন্দরভাবে কিন্তু সেম ভাবে বডিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে কোটির পোর্শনটা, এটা ব্যাক প্যানেলে কিন্তু আমরা কারচুপি ওয়ারে কাজ করা রেখেছি, খুবই প্রিমিয়াম। আর কাপড়টা থাকবে অরিজিনাল দুবাই জুম কাপড়। সাইজ থাকবে 52, 54, 56। আর এই সেটটিতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন তিনটি পার্টে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা স্লিভসটা খুবই চমৎকার হয়ে থাকবে ইনশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা আপনারা হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। তাছাড়া কিন্তু আপনারা কোটিটা সুন্দরভাবে ওয়্যার করার জন্য কিন্তু আমরা এখানে রেখেছি খুবই প্রিমিয়াম মানে টিপ বাটম, খুবই চমৎকার হয়ে থাকবে। আর প্রতিটা স্লিভ, প্রতিটা কোটি জুড়ে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম মানে কারচুপি ওয়্যারে কাজ করা থাকবে। স্লিভসের পোর্শনে যদি চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, আপনি ইনশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। গোল্ডেন এবং হোয়াইট কালারের কম্বিনেশনটা কতটা একটা সুন্দর একটা আউটলুক দিবে। এটা হচ্ছে কোটির পোর্শনটা। তাছাড়া কিন্তু আপনারা সলিড একটি বিস্কিট কালারের ইনার পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইনারের পোর্শনটা খুবই চমৎকার হয়ে থাকবে। বডি ফিটিং করার জন্য রুফ রেখেছি। সাইজ থাকবে 52, 54, 56। আর কাপড়টা থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। যদি ওড়না হিজাবে চলে যায়, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম মানে ওড়না হিজাব রেখেছি। আর ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে কারচুপি ওয়ারে কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল, অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। অনেকের মনে প্রশ্ন জেগে থাকে ভাই সেম প্রোডাক্টগুলো কিন্তু অনেক প্ল্যাটফর্মে দেখে থাকি 3500 থেকে 4000 বা 4500 টাকা সেল করে থাকি, বাট আপনারা এত কম দিচ্ছেন কেন? আমরা মূলত কারখানা থেকে লাইভ করে সেল করে থাকি। আমরা ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা দুবাই প্রিমিয়াম মানে একটি বোরকা। তাছাড়াও কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।